আমাদের সমাজে সুদের লেনদেন আছে না নাই? সুদের লেনদেন আছে না নাই? কম না বেশি? এদিকে মনে হয় নাই, না আছে। সুদ ছিল আগে ওই যে রাষ্ট্রে, ওইখান থেকে সুদ আসতে আসতে এখন ঘরে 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 সুদ ঢুকে গেছে, ঠিক কিনা কর? এখন মহিলারা পর্যন্ত সুদে টাকা লাগায়, মহিলারাও সুদে টাকা লাগায়। এখন সুদ খাওয়া হালাল না হারাম? হালাল না হারাম? সুদ খাওয়া মারাত্মক হারাম। মুসনাদ আহমদে আসছে, যদি বিবেক থাকে কারো মনে, যদি বিবেক থাকে কারো মনে, তার বুকের মধ্যে কথা আক্রমণ করবে, তার বিবেকে লাগবে কথা। আল্লাহ নবী বলছেন, মুসনাদ আহমদের বর্ণনা, সুদ খাওয়া সত্তরটা অপরাধ। কয়টা অপরাধ? সুদ খাওয়ার অপরাধ কয়টা? সত্তরটা অপরাধ। আর কোন অপরাধ নাই যেটা সত্তরটা অপরাধ। সুদ খাওয়া মানে সত্তরটা অপরাধের অন্তর্ভুক্ত হয়ে যাওয়া। আল্লাহ নবী বলছেন, সুদ খাওয়ার সর্বনিম্ন অপরাধটা হলো যে ব্যক্তি সুদ খাইলো, যেই পুরুষ সুদ খাইলো, ও যেন নিজের মাকে বিবাহ করল। নাউজুবিল্লাহ। কন, সুদ খাওয়া মানে নিজের মাকে বিবাহ করা। আরেকটু কঠিন, আরেক বর্ণনায় মুসনাদ আহমদের আল্লাহর নবী বলছেন, যে ব্যক্তি সুদ খাইলো ও যেন নিজের মায়ের সাথে জেনা করলো। কন্যা নাউজুবিল্লাহ। এটা সবচেয়ে নিচের শাস্তি সত্তরটার মধ্যে। এখানে যারা আছেন কেউ কি নিজের মায়ের সাথে জেনা করতে রাজি হবেন? কিন্তু যারা সুদ খাচ্ছেন তারাই গুনাহ করে যাচ্ছেন। আমার দিকে আরো সহজে তাকান। এই যে জামাটা, মানিশতারা সাওবান বিআশরাতি দারাহিমা ওয়া ফিহি দিরহামুন হারামুন লাম ইয়াকবালুল্লাহু লাহু সালাতান মা দামা আলাইহি। মুসনাদ আহমদের বর্ণনা, আল্লাহ নবী বলছেন, কেউ যদি দশ দিরহাম দিয়ে একটা জামা ক্রয় করে, ওই দশ দিরহামের মধ্যে যদি এক দিরহাম হারাম থাকে, ওই জামা গায়ে দিয়ে যদি কেউ নামাজ পড়ে তা নামাজ হবে না। দশ দিরহামে যদি এক দিরহাম হারাম থাকে, এবার আপনারা বলেন, যার গোটা জামা কাপড়ই হারাম টাকায় ক্রয় করা, হের নামাজ হবে? জামা বাদ দিলাম, যার ফ্যাটটা এরকম বড় হয়েছে, গোটা বডিটা যার হারাম টাকায়, গোটা বডির মধ্যে যার ঘুষের টাকা, সুদের টাকা, ও নামাজ পড়লে হবে? নামাজ পড়লে হবে? নামাজ পড়লে হবে না। আল্লাহ নবী বললেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। মুসনাদ আহমদের বর্ণনা, যেই দেহের মধ্যে, যেই শরীরের মধ্যে হারাম উপার্জন ঢুকেছে, সুদের টাকা ঢুকেছে, ঘুষের টাকা ঢুকেছে, আল্লাহর নবী বললেন ওই দেহটা জান্নাতে যেতে পারবে না। কন্যা নাউজুবিল্লাহ। শোনেন, আমার দিকে তাকান, দুনিয়াবি একটি কথা বলি। আমার এখন চোখে ভাসতেছে ওই মানুষগুলোর চেহারা। ছয় সাতজন ব্যক্তি এখনো জীবিত আছেন, একজন মারা গেছেন। তারাও সমাজে ব্যাপকভাবে সুদে টাকা লাগাইতো, সুদে টাকা ছাড়তো, বাজারে দোকান নিয়ে বসতো সুদের খাতা কলম নিয়ে। কত বুঝাইলাম, কথা শোনে নাই। এক পর্যায়ে আল্লাহ তাআলা এমন রোগ দিছেন, এই রোগের বাংলাদেশে কোনো চিকিৎসা নাই। এ মাদ্রাজ চলে গেছে, মাদ্রাজের ডাক্তারও ধরতে পারে না কি রোগ হইছে। যারা সুদের লেনদেন করেন লিখে রাখেন, সুদের সাতটি সত্তরটা। যারা সুদের লেনদেন করেন লিখে রাখেন, আল্লাহর পক্ষ থেকে এমন রোগ আল্লাহ তাআলা দিবেন। সুদের টাকা দিয়ে যে বাড়ি করছিলেন, বিল্ডিং করছিলেন, জমি ক্রয় করছিলেন, এই সমস্ত কিছু বিক্রি করলো, চিকিৎসার টাকা হবে না। লিখে রাখেন, লিখে রাখেন, কোনো চিকিৎসা পাবেন না আপনি। আজকে হয়তো মনে করছেন সুদের লেনদেন করে আপনার অনেক কিছু হচ্ছে, মুক্তি পাবেন না। অতএব সুদ খাওয়া যাবে। অনেকে বলে হুজুর কত দোয়া করি, আল্লাহ তো দোয়া কবুল করেন না। শোনেন একটা হাদিস, মুসলিমের বর্ণনা। আল্লাহ নবী বললেন, লম্বা এক সফরে, দীর্ঘ এক সফরে মাথার চুল উঁচু উঁচু এক যুবক, একজন পুরুষ হাঁটতেছে। মরুভূমি, চতুর্দিকে কোনো বাড়ি নাই, গাড়ি নাই, গাছপালা নাই, কোনো মানুষ নাই। লম্বা সফরে ওই মানুষটার মাথার চুল উঁচু খুচু, সে কষ্টের মধ্যে পড়ে গেছে, বিপদে পড়ে গেছে। এখন বিপদে পড়ে গিয়ে তার তো কোনো উপায় নাই, কোনো মানুষ নাই, সাহায্যকারী নাই। এই বিপদে পড়ে সে আল্লাহকে বলে, আল্লাহ আমি বিপদে আছি, আল্লাহ আমাকে বাঁচান, আমাকে রক্ষা করেন, উদ্ধার করেন আল্লাহ তাআলা। আল্লাহ নবী বললেন, এই লোকটা এত বিপদে পড়ে আল্লাহকে ডাক দিল, তার সাথে পানি আছে হারাম টাকার, জামা কাপড় হারাম টাকার, খাবার আছে হারাম টাকার, গোটা বডি গঠিত হয়েছে হারাম টাকার, তার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। অতএব আমরা যারা হারাম খাই, হারাম উপার্জন, সুদের টাকা, ঘুষের টাকা, হারাম উপার্জন আমাদের যাদের আছে, আমাদের মনে রাখতে হবে, আমি যতই বড় বিপদে পড়ি না কেন, মা হসপিটালে, বাচ্চা হসপিটালে, বউ হসপিটালে, আমি যতই অসুস্থ হই না কেন, বিপদে পড়ে যদি আল্লাহ তাআলাকে ডাক দেই, যেহেতু হারাম উপার্জন আমার, আল্লাহ আমার ডাক শুনবেন। বলেন শুনবেন?